বাংলাদেশের রাজনীতিতে আবারও চমকপ্রদ ঘোষণা। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা নির্বাচনকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া জানিয়ে দিলেন, তিনি আর এই পদে থাকছেন না। ১২ আগস্ট মঙ্গলবার ঠিকানায় খালেদ মহিউদ্দিন শীর্ষক লাইভ শোতে তিনি এই ঘোষণা দেন। এর মানে কি দাঁড়াচ্ছে? আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই কি নাহিদ ইসলামের মতো পদ ছাড়তে যাচ্ছেন আসিফ মাহমুদ? তিনি কি যোগ দিচ্ছেন কোনো রাজনৈতিক দলে? তার কথায় অন্তত সেই ইঙ্গিত স্পষ্ট। আসিফ মাহমুদ বলেন, ২০১৮ সাল থেকেই আমি রাজনীতির সঙ্গে যুক্ত, তাই নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে দাঁড়াবো। তিনি চান জাতিকে একটি অবাধ, নিরপেক্ষ ও সেরা নির্বাচন উপহার দিতে। রাজনৈতিক মহলে এরই মধ্যে গুঞ্জন উঠেছে, দুই প্রাক্তন ছাত্রনেতা আসিফ মাহমুদ ও মাহফুজ ইসলাম সরকার থেকে সরে এসে যোগ দিতে পারেন জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে। যদিও এই বিষয়ে সরাসরি হ্যাঁ কিংবা না কোনোটাই বলেননি আসিফ মাহমুদ। এমনকি আসন্ন নির্বাচনে প্রার্থী হবেন কিনা সেটিও খোলাসা করেননি। তবে এর আগে এনসিপিকে গঠনের সময় বেশ কিছু বিতর্কে জড়ান তিনি। ঢাকার বাংলা মোটরে রূপায়ণ সেন্টারে সংগঠনটির কার্যালয়ে যাওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। এ নিয়ে তার পক্ষ থেকে তেমন কোনো স্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায়নি। পেছনের ইতিহাস ঘাঁটলে দেখা যায়, আসিফ মাহমুদ ছিলেন কার্যক্রম স্থগিত হওয়া গণতান্ত্রিক ছাত্রশক্তি সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক। সংগঠনটির কেন্দ্রীয় আহ্বায়ক ছিলেন আখতার হোসেন এবং সদস্য সচিব নাহিদ ইসলাম। ২০২৩ সালে ছাত্র অধিকার পরিষদ থেকে বেরিয়ে তারা গঠন করেন ছাত্রশক্তি, যা সরকারের পতনের আন্দোলনে ছিল সামনের কাতারে। এদিকে রাজনৈতিক অঙ্গনে ফিস ফিস কুমিল্লা ৩ মুরাদনগর আসনে আসিফ মাহমুদের প্রার্থী হওয়ার সম্ভাবনা আছে। এমনকি এ কারণে বিএনপি নেতা ও সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের সঙ্গে তার টানপোড়েন তৈরি হয়েছে বলেও শোনা যাচ্ছে। তবে আসিফ মাহমুদ এসব গুঞ্জন উড়িয়ে দিয়ে বলেন, আমি জাতীয় রাজনীতিতে কাজ করতে চাই, স্থানীয় পর্যায়ে প্রার্থী হওয়ার কোনো পরিকল্পনা নেই। জাতীয় রাজনীতির কেন্দ্র হিসেবে ঢাকা শহরই আমার জন্য সঠিক জায়গা। তবে বিতর্ক এখানেই শেষ নয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছে তার বাবা বিল্লাল হোসেন নাকি মুরাদনগরের একাধিক অপরাধীকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, যাদের বিরুদ্ধে আছে শিক্ষক নিপীড়ন, চাঁদাবাজি ও সহিংসতার অভিযোগ। এসবকে রাজনৈতিক প্রতিপক্ষের অপপ্রচার বলে দাবি করছেন আসিফ মাহমুদ। তিনি জানিয়েছেন, এই মিথ্যা অভিযোগের বিরুদ্ধে তিনি শিগগিরই আইনি ব্যবস্থা নিতে যাচ্ছেন। সব মিলিয়ে জাতীয় নির্বাচন যত ঘনিয়ে আসছে, আসিফ মাহমুদের পদত্যাগ ও রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে রহস্য ততটাই গভীর হচ্ছে। তিনি কোন দলে যোগ দিবেন, প্রার্থী হবেন কি, নাকি নতুন কোনো রাজনৈতিক অধ্যায়ের সূচনা করবেন? সব প্রশ্নের উত্তর মিলবে খুব তাড়াতাড়ি। সুমন সালাউদ্দিন, রাজনৈতিক ডেস্ক, ZERO TV.